আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, দেখুন কেমন সুন্দর আমাদের এই পুকুরের শাপলাগুলো দেখা খুব শান্তি ও ভালো লাগে। তাই আজকে আপনাদের মাঝে দেখাইতেছি প্রিয় বন্ধুরা, অবশ্যই সাথে থাকুন আর দেখুন আমাদের দৃশ্যগুলি কেমন সৌন্দর্য। দেখছেন কিভাবে শাপলাগুলি ফুটছে মাঠে, দেখে খুব সুন্দর লাগতেছে, চমৎকার। তাই আজকে আপনাদের মাঝে দেখাইতেছি প্রিয় বন্ধুরা। আমার নদীর কোলে বাসাইলি রে বন্ধু, বন্ধু ও বন্ধু তোর পিরিতে মন যাইয়া। অনেক সুন্দর লাগে শাপলাগুলো দেখে, তাই আজকে দেখতেছি আর আপনাদের মাঝে দেখাইতেছি। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য, যা দেখে মনটা শান্তি লাগে। প্রিয় দেশ ও বাসী, সবার জন্য ভালোবাসা নিয়ে চলে আসা হলো। সবাই ভালো থাকুন আর কৃষি দিবানিশি দেখুন। ওই না নদীর কূলে রে আমি হারাইয়াছি, গাতিরে মালা কর লাগিয়া গাতি। অজানা এক নদীর সাথে রে আমি হারাইয়াছি, গাতিরে মালা কর লাগিয়া গতি। আমি যখন যাই চলে, আমাদের ময়মনসিংহ শহরে দেখুন কেমন সুন্দর সুন্দর দৃশ্য থাকে। আপনাদের এখানে অবশ্যই কি থাকে দেখাবেন। আর আমাদের ময়মনসিংহ শহরে দেখুন কেমন রাস্তাঘাট, কেমন সুন্দর শহর, কেমন সুন্দর দৃশ্য দেখছেন। ধন্যবাদ, আজকে এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।